চাল কুমড়া গাছ কীভাবে তুলে গাড়ান লাগে, কীভাবে সার দেওয়ান লাগে, তো গাড়ার সময় কি কি সার দেওয়ান লাগে, তো কীভাবে গাড়লে হারে গাছটা মরে না, তো আজকের ভিডিওতে সব দেখতে পারবেন। তো চাল কুমড়া গাছ তুলে গাড়তেছে, দেখেন তোলান ধরছে, কত সুন্দরভাবে তুলছে। তো কীভাবে গাড়ি কি কি সার দেয়, তো এই ভিডিওতে সব দেখতে পারবেন। তো দেখেন কীভাবে তুলতেছে। তো এইভাবে তুললে হারে গাছ মরে যাবো নাকি?
মরা তো লাগে না, এখন যে রোদ উঠছে গ্যারান্টি নাই।
তো দেখেন গাছের সাইজ দেখেন কত সুন্দর। তো আগে এইভাবে তুলে গাছছি, তো একটা গাছও মরে নাই। তো এই সাইডে দেখতেছেন ঝিঙ্গা গাছ, তো খুঁটির ঘুরে ঘুরে, তো ওই ঝিঙ্গা গাছগুলো কাটছি, তো একটা গাছ নষ্ট হয় নাই। তো এই সাইডে দেখেন, এই সাইডে অন্য গাছ এইভাবে তুলে গাছছি, তো একটা মরে নাই। তো ওর সাথে সার দিছি, কি কি সার দিছি তো ভিডিওটা দেখতে থাকেন, সব দেখতে পারবেন। তো দেখেন কি কি সার দিছি, কিভাবে মাটির সাথে সার মিশাইছি। তো দেখতেছেন না গোবর, না গোবর তুলে দিছি গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো কিছু বড় বড় দলা আছে, ওই দলাগুলো আমি গুঁড়া করে নিতেছি। আর যেটা গুঁড়া আনা ওর সাথে কিছু জঙ্গল আছে, তো জঙ্গলগুলো সাফা করে নিতেছি। তো এনা গাছের গোড়ায় দিমু, এনা গাছের গোড়ায় দিলে গাছটা অনেক তাড়াতাড়ি মোড়া তাজা উঠবো, অনেক তাড়াতাড়ি বড় হবো। তো এই সারটা অনেক কাম করে। তো দেখতেছেন জাবা জঙ্গল সব জড়ো করতেছি। তো দেখেন একদম ফিনিশিং করছি, তো আরও যা আছে এনা সব ফিনিশিং করছি। তো গোবরের সারটি সব একখানে জড়ো করছি। জড়ো করার পরে এনা আমি গাবলার মধ্যে তুলতেছি। তো যে জায়গায় আমি গাছ গাড়মু, চাল কুমড়া গাছ গাড়মু, তো ওই জায়গায় না মাটির সাথে মিশ করমু। তো কীভাবে মিশ করি তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো দেখতেছেন সার আনলাম, আইনা পাঁচের থেকে ছয় মুঠ যে জায়গায় গাড়মু ওই জায়গায় মাটির সাথে মিশ করা লাগবো। তো আইডিয়া করে কিছু দিতেছি, তো আমার সাথে দাদাও দিতেছে। তো দেখেন কয় মুঠ করে দিতেছে, দুই মুঠ দিল। তো এভাবে দেওয়ার পরে সব মিশ করে নেবো। তিনের থেকে চার মুঠ সার দিলে হয়ে যা। তো দাদা আর আমি দিতেছি সার। তো দেখেন একদম গুঁড়া করে নিছি। তো এই সারগুলো আবার মাটির সাথে মিশ করান লাগবে।
দিয়ে দিল কুমড় গাছ গাড়া যায় না, পচা জিনিস না, একবার সার দিলে জায়গা।
হুম, এটা পচা হলে কি হবো, এর যেরকম ই সার পচলে হারাস না, এটার গুণ দিয়ে সারান যাবে জান।
একটা একটা গাছের গোড়ায় দুইটা তিনটা করে টমেটো পচা দেখ, একদিন পিক আপ ধরে যাবো।
তো
আমরা দিতেছি দিয়ে গাড়।
তো কীভাবে মিশ করতেছি সার, তো দেখেন এটাও দেয় না, পাঁচনটা কোপ দেনা ছিল, মাটির সাথে একদম মিশ করান লাগবে।
হ্যাঁ ভাই পয়সা যাবো গা।
তো দেখেন যখন টমাটোটা পচে যাব তখন যে আরো সার ধরবো, মানে আচরিত পচা বস্তুর যে এত সার, মানে না দিলে দিশে আমার জানা। তো দেখেন কীভাবে মিক্স করতেছে। তো মিক্স করে গাতা ফিরে যাবো, গাতা ফিরে গেতেছি, তো পরে খালি গাইরে দিব একটা করে। তো কীভাবে কুমড় গাছ তুলি চাল কুমড়া, তো আপনারা দেখতে পারবেন। দেখেন এইভাবে টমেটো না সাইডে বললাম,
ওটা পরে ভিতরে দিয়ে দিন।
তো চাল কুমড়া গাছ তুলে আনি। তো ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন সাইজ কি গাছের। তো এই গাছগুলো বড় বড় হয়েছে, এই গাছের সাথে আরো মাটি বেশি করে তোলান লাগবো। তো দেখেন কিভাবে তোলে। তো ওর সাথে মাটি থাকে, মাটি থাকলে সে না মরবো না। তো দেখেন তোলার সিস্টেমটা দেখেন
কেটে দেখা
অনেক সুন্দরভাবে তোলে। তো ইন্না তুলে তুলছে, ইন্না এখন নিয়ে নিয়ে গেড়ে দিব।
বেশি মনে হয়েছে
তো দেখেন কিভাবে তুলছে। তো সব এক সাইজ তুলছে, গাছের সাথে এবার মাটি থাকান লাগবে, নয় গাছ মরে যাবো গা, জামটা যাবো গা। তো যে রোদ ওঠে, আজকে রোদ বালি উঠছে। তো দেখেন তোলার সাইজ। তো এখন নিয়ে যা গারমু, তো কীভাবে গাড়ি, তো ভিডিওটা দেখতে থাকেন, তো সব দেখতে পারবেন। আর ওর সাথে কি কি দেয়, যে জায়গায় গারমু ওই জায়গায় আরও কী কী দেওয়ান লাগে, কি কি সার দেওয়ান লাগে, তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই সব দেখতে পারবেন। তো দেখেন টমাটো দিয়ে গাড়তেছি, এখানে টমাটো, পচা টমাটো, তো টমেটো দিয়েই গাড়ানো হইতেছে। তো গাছ যখন নাইগে ধরবো, তো আবার পচা টমেটো ছিঁড়ে গাছে গোড় দেওয়া দেয়া থমু, তো আরো ভালো হবো। জানতে যাবো নাকি আবার
প্যান্ডেল আনাবো, এটা প্যান্ডেল জাম দিব না,
কয়দিন ডালান লাগবো?
মোটামুটি এক সপ্তাহ।
এক সপ্তাহ সকাল বিকাল পানি ঢাললে ভালো হবো না?
হ্যাঁ।
তো টমেটো দিয়ে দিলাম, পচা টমেটো ভিতরে। দেখেন সাইজ দেখেন, এখান থেকে পানি ঢালমু। গাছ অনেক সুন্দর, ডলমলা সাইজ গাছ, কিছুদিনের ভিতরে নাইগা ধরবো। তো গাবলার ভিতরে আর একটা আছে, আর একটা গাছতেছে। তো সাইজ দেখেন, তো এইভাবে কাটতে পারেন, তো একটা গাছও নষ্ট হবো না।
তো এইভাবে গাড়ি। তো গাছ দেখেন এইভাবে তুলে দিছি, তো কত সুন্দরভাবে তুলছি। তো গোড়ায় মাটি এভাবে তোলার কারণ হয়েছে গোড়ায় মাটি থাকে, তো এই মাটিটা শুদ্ধা গাড়লে গাছটা জামটে না, তো যাবা গাছ অবাই থাকে। তো পানি ডাললে হারে গাছটা আরও ভালো হয়, অনেক তাড়াতাড়ি মাটির সাথে লাইগে ধরে। তো এইভাবে গাছ গাড়বেন, একটা গাছ নষ্ট হবো না। তো হঠাৎ একটা দুইটা গাছ মরে, তো তাছাড়া একটা গাছ নষ্ট হয় না। তো তাড়াতাড়ি মাটির সাথে লেগে ধরে, অনেক তাড়াতাড়ি ডোকাটা বার হয়ে পড়ে, জাংলাত অনেক তাড়াতাড়ি ওঠে। তো এইভাবে গাছ গাড়বেন, অনেক তাড়াতাড়ি লেগে ধরবো। তো গাছ গাড়ার সময় শুকনা গোবর তো গুঁড়া করবেন, গুঁড়া করে মাটির সাথে মিশ করে দিবেন। তো ওর সাথে সবজি পচা এটি যা আছে দিতে পারেন, গাছটা আরও ভালো হয়। গাছ গাড়ার পরে পাঁচ থেকে ছয় দিন পানি ঢালবেন, তো গাছটা আরও ভালো হবো, অনেক তাড়াতাড়ি গাছটা বড় হবো। তো আজকের পরে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।